Seven.
আমি আজকে Sagamore Hill National Historic পার্কে আসলাম। আপনারা আমার সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আমি চেষ্টা করব সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপস নেওয়ার জন্য, অবশ্যই আপনারা এনজয় করবেন। তো সাথে থাকুন viewers, everyone. Thank you. Excuse me, I have a question.
Sure.
I take your picture, okay? Uh, please tell me about uh, this uh, park. Uh, huh.
Oh, sure. So Theodore Roosevelt was the twenty-sixth president of the United States. I'll move, I'll move a little faster.
Yes, uh, please.
Um, so he was the twenty.
Uh, uh, this is uh, okay, okay, okay.
I just can't touch it, unfortunately. Um, but he was the twenty-sixth president of the United States. This was his home. He built it for his first wife, but she passed away. He does remarry, um, and then him and his second wife, Edith, occupy it together.
Yes.
During his presidency from nineteen oh one to nineteen oh nine, he is here during the summer months, so he is conducting official affairs out of this house. Once he leaves the presidency, he moves back here until his death in nineteen nineteen. His uh, second wife has it in her name until nineteen forty-eight, and then it becomes a national park site.
Thank you so much.
Yeah, no problem.
Thanks. Uh, she told me about this park and historical background. Thanks for your speech. Thanks. Uh, I recorded you because my backcountry, uh, Bangladesh, my neighbor and whole country people watch your video and they will know about this park.
Oh, okay. Oh, okay. Oh, okay. Wonderful. Awesome.
Thank you so much.
Yeah, no problem.
You have a good day.
You too, thanks.
Take care. Sagamore Hills পার্কে আমরা বন্ধু বান্ধব সবাই আসছি। আমরা গাড়ি পার্ক করলাম এইমাত্র। বিশেষ করে আমাদের বন্ধু স্কোয়াড, আমরা সবাই আসছি। গাড়ি পার্কিং হয়ে গেছে। এটা পার্কের পার্কিং সাইড। এরপর আমরা সবাই মিলে অনেক মজা করব, ফান করব। এখানে কিছু ডিসপ্লে করা আছে, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, হয়তো বা এর থেকে কিছু ধারণা নিতে পারবেন। তারপরে এখানে Sagamore Hills, এখানে কিছু সুভেনিয়র আছে দর্শক।
Park department.
It's free, so if you want one.
It's free?
Mm-hmm.
Oh, thank you, miss. Oh my God, okay. এটা এই সুভেনিয়ারগুলো ফ্রি। এখানকার যে পুলিশ অফিসার আছেন ম্যাডাম বললেন। হাই এভরিওয়ান, আমরা Sagamore Hill Historic পার্কে আমরা পুরো গ্রুপ চলে আসছি, মজা করছি, ফান করছি। হ্যাঁ, এবং আজকে প্রেসিডেন্ট ইলেকশনের সেকেন্ড ডেজ, তো এই দিনে আমরা খুব মজা করছি এবং দিনটাকে খুব উদযাপন করছি। আপা আপনি ওদেরকেও নেন। হ্যাঁ, ডগিরাও আজকের দিনটা সেলিব্রেট করছে, প্রেসিডেন্ট আজকে নতুন প্রেসিডেন্ট, এবং একজন আরেকজনকে খুব আদর করছে, কিস করছে। হ্যাঁ, oh my God, very romantic scene it is. Oh my God, yes, so cute.
Healing.
আপনি চারদিকে একটু ধরে দেখান, ক্যামেরায় আছেন আমাদের নূরাপা। হুম, আর আজকে ওয়েদার অনেক ভালো এবং আমি মনে করি প্রেসিডেন্টের জন্য পরের বছরটা খুব ভালো হবে, যেহেতু উনি ডিক্লেয়ার করেছেন, হ্যাঁ মানে সেভেন্থ লাকি সেভেন ডেতে। তো আমি একটু জাম্প করি, আপনি একটু আমাকে নেন। অনেক দিন পর গাছে উঠলাম, যেটা মানে দেশের এক মধুর স্মৃতি মনে পড়ে গেল। তো নুরাপা আমি জাম্প করলাম, ওয়াও! আমাদের বন্ধু গ্রুপে সবাই এখন ছবি তোলায় ব্যস্ত।
Not really. That's not true.
Thank you নুরাপা।
এই প্রথম বনের ভিতর দিয়ে হাঁটছি। আসলে এখানকার পার্ক বলতে অনেকটা বাংলাদেশের মতোই, কিন্তু বাংলাদেশে তো বিভিন্ন ধরনের গাছগাছালি থাকে। তা আমেরিকাতে আসলে পার্কে, বনে আসলে এক এক অঞ্চলে এক এক ধরনের গাছগাছালি থাকে, যেখানে একটা অঞ্চলে সব ধরনের গাছ হয় না এখানকার ওয়েদারের কারণে। তো যেহেতু নিউ ইয়র্ক শীত প্রধান, তো এখানকার গাছগুলো একটা ধরনের যেটা শীতে বেঁচে থাকে, কিন্তু বিশেষ করে সামারে একদম পুরো প্রকৃতি সবুজ হয়ে যায়। আর শীতের সময় সব পাতা ঝরে গিয়ে এটা একেবারে মানে শুধু গাছের কাঠামোগুলো দাঁড়িয়ে থাকে আর অপেক্ষা করে পরের সামারের জন্যে। এরপরে গিয়ে এসে এরা পুরো পাতাগুলো আবার ছাড়ে। বনের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা অনেকটাই নদীর ধারে চলে আসছি।
মন যে কত কথা বলে।
ও মাই গড, সুন্দর একটা শের শোনালেও আমাদের প্রিন্সেস আপা, মন যে কত কথা বলে। আমরা একেবারেই লেকের পাড়ে চলে আসি। সুন্দর একটা কাঠের ব্রিজ, কাঠের পুল, যেটা দিয়ে সরাসরি চলে যাব একেবারে নদীর পাড়ে। ও মাই, কি যে সুন্দর দৃশ্য! শ্রোতা দর্শক, এটা নিজ চোখে না দেখলে কখনোই বোঝানো সম্ভব না। এত সুন্দর লাগছে, কারণ হলো আমার ছোট্ট একটা মোবাইল ফোনের ক্যামেরা এ দিয়ে এত সুন্দর দৃশ্য আসবে না। হ্যাঁ, সত্যিকার অর্থে কি আমি সবসময় আমার হাতের ছোট্ট একটা ফোন আছে, এ দিয়েই আমি মূলত ভিডিও করে থাকি।
কখনো শিল্পী কখনো মানুষের হাত পায়ে। ওরকম লাগতেছে আমার। ভালো লাগছে বাংলাদেশের গ্রামে।
আপা, আপনাদেরকে দারুণ লাগছে। আমার শ্রোতা দর্শক এবং বাংলাদেশের ভাই বোন বন্ধুদের জন্য কিছু একটা বলেন, এত দারুণ লাগতেছে আপনাদেরকে এদিকে। হ্যাঁ, ক্যামেরা আমি দেখতে পাচ্ছি। কেমন লাগছে আজকের অনুভূতি আজকের এই পার্কে?
আজকের অনুভূতি আজকে খুবই ভালো লাগতেছে।
ফারজানা, প্রিন্সেস আপা, তুমি ক্লোজ হও।
এখন চারপাশের দৃশ্য দেখে মনে হইতেছে লুকস লাইক আমরা বাংলাদেশের গ্রামে, কোনো গ্রামে দাঁড়ায় আছি।
হ্যাঁ, এক মিনিট, আমি আপনার এই সাউন্ডটা একটু নেন। হ্যাঁ বলুন। জি,
আহ, এখানে এসে লাগতেছে আমরা বাংলাদেশে আছি। বাংলাদেশের
You can go. হ্যাঁ
গ্রামের দৃশ্যটা যেরকম অলমোস্ট সিমিলার লাগতেছে, বাট খুবই ভালো লাগতেছে। মন পরিষ্কার করার জন্য, লুকস লাইক মনটাকে রিফ্রেশনেসের জন্য খুবই খুবই ভালো লাগতেছে। আপনারা যদি চান তাহলে এখানে এসে ঘুরে যেতে পারেন।
হ্যাঁ, আমার ইনবক্সে অবশ্যই এই পার্কের অ্যাড্রেস দেওয়া থাকবে। ফারজানা, তুমি কিছু একটা বলো, তোমার কেমন লাগছে আজকে?
উম খুবই ভালো। বিক- আহ, বিশেষ করে আজকের ওয়েদারটা, নভেম্বরে এই ধরনের ওয়েদার আমরা এখানে দেখি না বা পাই না। সো মানে এটা কি বলবো, একটা বোনাস, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
<laughs> হুম।
মানে শীতের মধ্যে এত সুন্দর একটা সামারের আমেজ অনেকটাই আমাদের জন্য বোনাস।
পুরো সামার সামারই উপভোগ করছি আমরা মনে হচ্ছে।
হুম,
তো আর জায়গাটাও ভীষণ সুন্দর। তো সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে।
Thank you Farzana তোমার সুন্দর একটা বর্ণনা দেওয়ার জন্য। তো তুমি যাও সামনে, আর আমাকে একটু এই জিনিসটা দিয়ে দাও। আমরা যেখানে অবশ্য সবকিছুই এক, পুরো পৃথিবীটার এক একটা জায়গায় এক এক রকম ভাবে সাজিয়ে রেখেছে সৃষ্টিকর্তা। গ্রামে পালতোলা নৌকা, এখানে হয়তো বা ওই বোট দেখা যাচ্ছে, তো ডিফারেন্সটা এখানেই। বাংলাদেশে পালতোলা নৌকা, এখানে হলো এদের একসময় পালতোলা ছিল, ওরা ডেভেলপ করতে করতে আজকে এই পর্যায়ে চলে আসছে। হুম, তো এইখানে যেরকম লেক, আমার দেশের কথা, বাংলাদেশের কথা মনে পড়ে, এই সকল জায়গায় টাকি মাছ, পুঁটি মাছ, এই ধরনের অনেক কিছু আছে। বাংলাদেশে হলে হয়তোবা ওই জাল দিয়ে মানুষ মাছ ধরতে নেমে যেত। তো আমার চোখের সামনে ভেসে উঠছে সেই দৃশ্য। কিন্তু এখানকার সামাজিক প্রেক্ষাপট, এখানকার রুলস এবং অনেক কিছুই মেনে চলতে হয়। কেউ চাইলেই কেউ চাইলেই তার মতো করে কিছু করার সুযোগ এখানে নেই। সব কিছুই নিয়মের মধ্যে, রুলসের মধ্যে থেকে করতে হবে। তো এটার অনেক ভালো দিক আছে। আমি যদি আমার মতো করে সব কিছু করে করতে যাই তাহলে অনেক কিছুই ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে, শৃঙ্খলার মধ্যে থাকবে না। তো তার জন্যই এখানকার রুলস। তো আমি মনে করি ব্যক্তিগত জীবনেও কেউ যদি রুলস ফলো করে তাহলে সে অবশ্যই তার লাইফে অনেক ডেভেলপ করবে, তার লাইফটাও এই সুন্দর দৃশ্যের মতো লাইফটাও সুন্দর হয়ে উঠবে, সাজানো গোছানো।
সবাই দেখুন, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, মনোরম একটা দৃশ্য। একদিকে হলো পার্ক, আরেকদিকে হলো নদী। হ্যাঁ, সব মিলিয়ে ঝলমলে একটা দিন। আহ, আমার মনের অনুভূতি বলে বোঝাতে পারবো না। আহ, বিশেষ করে আমরা তো এখন আহ, অহরহ যেখানে সেখানে যেতে পারি না, এই আমেরিকাতে তো খুবই রেস্ট্রিকশন। তো আহ, দেখুন আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ যেখানে প্রত্যেকটা মাছ আজকে নাইস ওয়েদার ঘুরতে এসেছে। আর সবাই সবার মতো করে ঘুরছে, আনন্দ করছে। দেখুন কি সুন্দর একটা বোট যাচ্ছে। হ্যাঁ, এই দারুণ, আমার কাছে মানে জবাবহীন একটা মুহূর্ত মনে হয়েছে। তো আমি চেষ্টা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আপনারাও আমার সাথে সাথে আপনারাও উপভোগ করতে পারেন, একটু এখানকার দৃশ্যটা একটু দেখতে পারেন। দর্শক, আমি চেষ্টা করি ছোটবেলায় ব্যাং লাভ খেলতাম এভাবে। তো one two three, wow super হয়েছে, দুইবার দুইটা লাভ দিল। আচ্ছা, আরেকবার চেষ্টা করি, একটা দুটা। হ্যাঁ, আমি দুটা চারা পেলাম, সম্ভবত হবে দুইটা চারা এবং ঝিনুকের। তো দেখি চেষ্টা করে। হ্যাঁ, তুমি একটু ও ক্যামেরাটা নদীতে ধরো। Three and one second, আবার। একেবারে ছোটবেলার মতো। ভালো, ওয়াও, একটা জাম্প করছে। আরেকটা দাও দেখি যে দুইটা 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 জাম্প করে কিনা। ও না, অবশ্য চারা লাগে। আপনারা সবাই এক বাক্যে বলেন, হাত উঠিয়ে কেমন লাগছে?
Awesome! Joe Biden. Joe Biden.
Joe Biden, okay, সবাই জো বাইডেন। ভাই আমি কিন্তু ফিফটি ফিফটি, হ্যাঁ, তো বিপদে পড়তে চাই না।
নিজেরা সেফ রেখে আমার করে রে ভাই।
হ্যাঁ।
আনলিমিটেড মজা শেষে বাড়ি ফেরার পালা। আপনাদের সাথে আবার কোনো এক সময়, কোনো একদিন, কোনো এক ভিন্ন কোনো জায়গায় দেখা হবে এই প্রত্যাশায় আজকে বিদায়। ভালো থাকবেন সবাই, অনেক ভালো। আল্লাহ হাফেজ।